এই ইস্যুটা তৃতীয় ইস্যু, এটা তৃতীয় ইস্যুটা ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে। এটা আমাদের কি আসছে একটু পরে, হেডলাইনটা বলে নিই। মূল বিষয়টা হলো, এটা জানুয়ারি মাস মাঝামাঝি, পনেরো চোদ্দ পনেরো তারিখ চলছে, মার্চ এপ্রিল দিকে ওয়েস্ট বেঙ্গল ইলেকশন হবে। বিধানসভা মানে ওরা বলে বিধানসভা মানে হলো রাজ্যের ইলেকশন, রাজ্যে মমতা কি আরেকবার মুখ্যমন্ত্রী থাকবেন কিনা সেটার ইলেকশন, এটাকে ওরা বলে বিধানসভার ইলেকশন। কম্পেয়ার টু কেন্দ্রীয় সরকার যেটাকে বলে, ওটা হলো লোকসভার ইলেকশন। তো বিধানসভার ইলেকশনটা মার্চ এপ্রিলের দিকে হবে। ফলে স্বভাবতই আবার চেষ্টা মোদির, যে কোনোভাবেই হোক মোদি ক্ষমতা আসার পর থেকে মমতাকে উপরে ফেলার চেষ্টা করতেছে, কিন্তু পারছে না। মোদি ক্ষমতা আসছিল চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ, আর মমতা প্রথম ক্ষমতা আসছিল এগারো সালে, দুই হাজার এগারো। ওই এগারো থেকে এখনো পর্যন্ত প্রত্যেকবার মমতাই মমতার দলই জিততেছে বারবার করে বিধানসভা নির্বাচনে। সো এবারও সেই ইলেকশন আবার সামনে। ফলে স্বভাবতই আর একবার প্রবল বেগে চাপ সৃষ্টি করে মমতাকে সরকারকে ফালাই দেওয়ার চেষ্টা করছে বিজেপি। ফলে সেইটাকে নিয়ে ওয়েস্ট বেঙ্গলে যা সব কিছু তৎপরতা বিজেপি করছে তার ছাপ এসে পড়ছে বাংলাদেশের উপরে। সেই ধরনের একটা খবরের শিরোনাম পড়ছি আমি এখন। মমতা পশ্চিমবঙ্গকে বাংলাদেশে পরিণত করার চেষ্টা করছে। কে বলেছে? ভারতের ইন্ডিয়ার এক মন্ত্রী, গিরিধারী সিং নাকি গিরিধার, এটা কিছু একটা নাম হবে। এই খবরটা এই খবরটা আনন্দবাজারের। নির্বাচনের তারিখ এখনো ঠিক হয়নি, এক্সাক্ট তারিখ কবে, তবে অনুমান করা হচ্ছে যে রাফলি এটা মার্চ এপ্রিলের দিকে হবে এটা। তো স্বভাবত এই জায়গায় ওদের কম্পিটিশনের বড় একটা জায়গা হলো এরিনা বলতে পারি আমরা, সেটা হলো যে কে কতটা দুর্নীতি করছে সেই নিয়ে কথা তোলা। মমতা তুলনামূলকভাবে বহু ক্লিন রেকর্ডের, কিছু জায়গায় ডেসপারেটলি উনি এইসব জায়গাগুলোতে নিজের জন্য নিজের ক্ষমতার বেজ সমর্থক বানিয়ে নিয়েছেন। যেমন গ্রামে মহিলাদেরকে ছাগল কিনে পালে, বড় হলে বেচে দেয়, কিন্তু ছাগল কিনে যে পালবে খাওয়াবে তার একটা পয়সা খরচ আছে। এটা পেলে তো সে অন্তত ছাগল পেলে হাত খরচটা আসে। আর এটা বিশেষ করে ওরা এই ধরনের ঋণগুলা সরকার থেকে দেয়, রাজ্য সরকার থেকে, আর এটা কেবল মেয়েদেরকে দেয় তারা। এতে সুবিধা হয়েছে কি, পরিবারের ভিতরে মেয়ের একটা গলার জোর বাড়ছে, যে তারও তো কিছু অন্তত আয়ের উপায় আছে। প্লাস মেয়েদেরকে ক্যাশ টাকা দেওয়ার একটা প্ল্যান আছে, যদিও খুব বড় টাকা না, কিন্তু তবুও তো যদি এক হাজার টাকা দেয় এটাও তো কম না। এনিওয়ে, এই টাইপের তার কিছু প্রোগ্রাম আছে। এগুলো সব ডেসপারেটলি অর্গানাইজ ভাবে সে পালন করে, ফলে এই জায়গার ভোটারগুলো তার কাছ থেকে কেড়ে নেওয়াটা খুব সহজ না। কিন্তু তবু এই অভিযোগ পাল্টা অভিযোগ থাকেই ওদের ভিতরে। আর মূলত ইন্ডিয়ার রাষ্ট্রটা দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে আরো যাবে এবং ভেঙে পড়বে। প্রায় আমি বলি কি কারণ ভেঙে পড়বে, তার মূল কারণটা হলো সোকল কেন্দ্র বলে একটা সরকার আছে, কেন্দ্রীয় সরকার আর এই রাজ্য সরকার। কেন্দ্র সরকারকে অযাচিত হস্তক্ষেপ করার প্রতি মুহূর্তে রাজ্য সরকারের উপর হস্তক্ষেপ করার সুযোগ দিয়ে রাখা হয়েছে। ইন্ডিয়ার জন্মের সময় থেকে নেহেরুই এটা দিয়ে রাখছে। যেমন ধরেন রাজস্ব কালেক্ট করা হচ্ছে, এই রাজস্ব কালেক্ট করার পরে কি নিয়মে এটা ডিস্ট্রিবিউট করা হবে রাজ্যগুলোকে, এর কোনো নিয়ম নেই। প্রধানমন্ত্রীর হুইম, খেয়াল, ওনার যাকে খেয়াল বেশি দিবেন যাকে খেয়াল কম দিবেন, না, কম বেশি করার একটা দরকার আছে, কিন্তু সেটাও তো কিভাবে ঠিক হবে তার একটা নিয়মকানুন থাকবে না। এটা যদি হুইমজিক্যাল খেয়ালের বশে হয়ে যায় তাহলে তো মুশকিল। সব দেশে থাকে দুর্নীতি ধরার প্রতিষ্ঠান থাকে না। এখন সমস্যা হচ্ছে দুর্নীতি ধরার প্রতিষ্ঠানটা তো কেন্দ্র সরকারের অধীনে থাকবে, এখন ওটাকে মুভ করানো, ঘোরানো কার বিরুদ্ধে লাগবে, সেটা যদি রাজ্য সরকারের দুর্নীতি ধরার জন্য প্রধানমন্ত্রীর হাতে থেকে যায় তো প্রধানমন্ত্রী ওটা যখন ইচ্ছে তখন ব্যবহার করবে। এটা অলওয়েজ তাই হচ্ছে। এর উপরে আবার ইন্ডিয়াতে দুর্নীতি ধরার প্রতিষ্ঠান অনেকগুলা, অন্তত দুইটা তিনটা তো বটে। একটা যেমন আছে enforce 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 directorate, E D বলে ওরা, ইডি বলতে অভ্যস্ত। সরকারের অর্থনৈতিক যেসব নিয়ম কানুনগুলো সময় সময় জারি হয়ে আছে, যেসব আইন বানানো হয়েছে, বানানো আছে, সেসবগুলা বাস্তবায়িত প্রতিপালিত করতে গিয়ে হয় নাই, যেগুলো এনফোর্স হয় নাই, যেগুলা কার্যকর করা হয় নাই বা কার্যকরে ব্যত্যয় ঘটানো হয়েছে, এই ধরনের বিষয়গুলোকে নিয়ে তারা তদন্ত করে ব্যবস্থা নিতে পারে।
তো এর এই এনফোর্স ডিপার্টমেন্ট গেছে কয়লার দুর্নীতি ধরতে না কোনো একটা দুর্নীতি ধরতে, মমতাও করছে কি তার পুলিশ নিয়ে গিয়া যার বাসা থেকে কাগজপত্র কেড়ে নিয়ে যেতে চাচ্ছিল, মমতা নিজে গেছে পুলিশ নিয়ে গিয়া উল্টা তাদের কাছে কাগজপত্র নিয়ে তুই যাবা বলে দিয়া। তো এগুলা আর কি দুজনা দুই পক্ষের কামনা কামড়ে খেয়া খেয়ে এটা এরকম। পাল্টা মমতা অভিযোগ করেছে যে কয়লার ওখানে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির টাকা তো এই শুভেন্দু মানে বিজেপির বিজেপি যে বিরোধী দলটা আছে তারা টাকাটা নিয়ে অমিত শাহকে পাঠাচ্ছে। এটা হচ্ছে মমতার পাল্টা অভিযোগ। তো এই ধরনের অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমাদের বলার কিছু না, এটা তাদের বিষয়। ঘাপড়াটা হচ্ছে যে জায়গায় এই মন্ত্রী সেই প্রসঙ্গটা তুলে বলতেছে, আর মন্ত্রীর নাম পেয়েছে গিরিরাজ সিং। গিরিরাজ সিং বলছে যে কোথাও ইডি যদি কোথাও দুর্নীতি ধরতে যায় সেখানে লোকাল মুখ্যমন্ত্রী তার কাগজ কেড়ে নিয়েছে, এরকম তো আমরা দেখি। হ্যাঁ বলতেই পারে, কিন্তু এটাও তো সত্যি যে সব রাজ্যেই এই ইডি পাঠায় মুখ্যমন্ত্রীকে বিব্রত করা, এটা তো মোদি যত চার করছে, এটাও তো সত্য। আরে আমাদের জন্য প্রবলেমটা কোথায়? আমাদের জন্য প্রবলেম হলে যেমন এখানে যে শিরোনামের মধ্যে লেখা আছে দেখেন, মমতা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বাংলাদেশে পরিণত করতে চাচ্ছে। আচ্ছা, এই বারে বারে বাংলাদেশে পরিণত করতে চাওয়া মানেটা কি? বাংলাদেশ কেন রেফারেন্স? সেম বাংলাদেশকে রেফারেন্স দিয়ে কথা বলেছে নেপালের ইন্টারিম প্রধানমন্ত্রী, বা নেপালের কথাটা একটু পরে আসতেছি, আগে এটা শেষ করি। বিজেপির এই বক্তব্যটা যে বাংলাদেশকে পরিণত, এটার অর্থ কিন্তু ভিন্ন। এটার অর্থ হলো যে বাংলাদেশকে বাংলাদেশ মানে মুসলমানের দেশ বানিয়ে দিতেছে আর কি, এটা হচ্ছে ওদের অভিযোগ। সেই সাথে বাংলাদেশে বলতে দুইটা, একটা হলো মমতার সাপোর্টাররা আঠাশ পার্সেন্ট হলো মুসলমান, কলকাতার মুসলমানরা সংখ্যা কিন্তু বেশি, অ্যাভারেজ ইন হোল ইন্ডিয়ায় অ্যাভারেজ ধরলে মুসলমান জনসংখ্যা পনেরো পার্সেন্টের আশেপাশে, হোল জনসংখ্যার পনেরো পার্সেন্ট মুসলমান, এরকম যদি ধরি তাহলে তাহলে কথাটা যেরকম হবে আর কি। সেখানে ওয়েস্ট বেঙ্গলে ভোটারই আবার কিন্তু বাচ্চা টাচ্চা ধরলে হবে না, ভোটারই আঠাশ পার্সেন্ট যারা মুসলমান। এইটা মমতা ক্ষমতা আসার পর থেকে চেষ্টা করে করে এগারো সালে ক্ষমতা এসেছিল, প্রথম বলছি আমি, এগারো সালে পারে না, এগারো সালে ক্ষমতাটা কিন্তু সে নর্মালি যেভাবে হয়েছে নিচ্ছে। এরপরে আস্তে আস্তে তার কনস্টিটিউয়েন্সি যে মুসলমানেরা, ওদেরকে যদি ঠিক মতো ধরতে পারে তাহলে যে তার পাক্কা পার্মানেন্ট একটা সমর্থক পেয়ে যাবে সে, এইটা সে টের পেয়ে পরে ভোট থেকে কিন্তু সে মুসলমান ভোটারকে এই আঠাশ পার্সেন্ট জোগাড় করে নেওয়া, তাদের মন জুগিয়ে চলা, তাদের দিকে খেয়াল রাখা, এইটা মমতা চালু করে যাচ্ছে। ফলে এইটাকে বিজেপি যখন আক্রমণ করে তখন বলে যে এটাকে বাংলাদেশ করা হচ্ছে, এগুলো একটা। আর দুই, মমতা নাকি কলকাতার মুসলমান মানে বাংলাদেশে যাওয়া মুসলমান। আচ্ছা কোন তো দেখি, বাংলাদেশের মুসলমান কলকাতায় গিয়ে কি সংখ্যালঘু হবে? কলকাতা কি এমন কোনো উন্নত জিডিপিওয়ালা দেশ যেখানে মেলা চাকরি মেলা সুবিধা এরকম? না, কলকাতার ইকোনমি বাংলাদেশের চেয়ে খারাপ, ফলে তার চাকরি বাকরি পড়াশোনার সুযোগ খারাপ, বাংলাদেশের চেয়ে খাটো। তাহলে সেখানে বাংলাদেশের মুসলমানরা যাওয়ার তো কোনো কারণ নেই। হ্যাঁ, বর্ডার এলাকায় এক ধরনের মাইগ্রেশন তো হবে। বর্ডার এলাকায় যারা লেবার, তারা তো শুনে আসবে যে ইন্ডিয়ার ওই অংশে, ইন্ডিয়ার অংশে এই চাকরির সুবিধাটা বেশি, বেতন কত, মজুরি কত, ডে লেবার টাইপের, ওর তো এখানে থাকলেই বা কি, ইন্ডিয়াতে থাকলেই বা কি। এই জন্য একেবারে বর্ডার এলাকার একটা মাইগ্রেশন থাকবেই, একটা পার্সেন্টেজ, সার্টেন পার্সেন্টেজ। কিন্তু কেউ ইন্ডিয়া গিয়ে থাকতে চাইবে না। এখন সেগুলোর জন্য বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যাচ্ছে, ইন্ডিয়া যত মুসলমান, কলকাতায় যত মুসলমান আছে সবচেয়ে বাংলাদেশ থেকে গেছে, এই বলে একটা ক্যাম্পে চালাবে তারা, মিথ্যা করে করে জিনিসটাকে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাবে। এটা হচ্ছে বিজেপির চেষ্টা। ফলে এই জিনিসটাই আবার শুরু হচ্ছে এবং এটা আমাদেরকে আরো বিব্রত করবে, ঝামেলায় ফেলবে, বারে বারে এটা কানে আসবে, আজকে এটা করছে, আজকে অমুকটা করছে মুসলমানদের বিরুদ্ধে, এরকম কাহিনী আমাদের শুনতে থাকতে হবে আগামী এপ্রিল পর্যন্ত। এটির একটা অ্যালার্ম দেওয়ার জন্য এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে রিপোর্ট করলাম। Thank you.